ক্ষমতা দখলের ব্যাপার নিয়ে কোনো কোয়েশ্চেন করছে না, বাকি তার বাকি ব্যাপারগুলো কোয়েশ্চেন করছে, এবং তিনি খুব নির্মোহভাবে নৈর্ব্যক্তিকভাবে করতে পারছেন। এবং আমি আমি শব্দটা এরকমই বলবো, আবার বলছি, পত্রিকাগুলো লিখবে, he has shown us some magic. হয়তো কল্পনা করতে পেরেছেন নাকি যে রোজার মধ্যে জিনিসের দাম কমবে, তারপরে এত স্মুথলি আমরা যেতে পারবো। কিন্তু তারপরেও সবাই মিলে যদি বলেন পাঁচ বছর তাকে রাখতে হবে বিনা ভোটে, সেটা কি ঠিক হবে নাকি? আবার সাংবাদিকরা তো আছেন, লেখেন। I am not opposing him, I am not supporting him. উনি যেটা করছেন ডেফিনেটলি আমি মনে করি he has done some almost magic. যেভাবে ঈদ যাত্রা হয়েছে, যেইভাবে লোডশেডিং বন্ধ হয়েছে, অন্য কিছু, কিন্তু তারপরেও politics is the commander of the society. ওই রাজনীতি যদি না থাকে, এটা আজকে ভালো লাগবে, কালকে যখন খারাপ লাগবে তখন আসে না, আজকে গলাগলি কালকে গালাগালি করতে শুরু করে দেবে। তো ওইটা করবো কেন আমরা? একটা প্রসেস আমাদেরকে দাঁড় করাতে হবে, এবং এই প্রসেসে পরস্পর পরস্পরের বন্ধু মনে করে যে বিতর্কগুলো হচ্ছে সে বিতর্কগুলো নিয়ে আসে। কি কথা বলছিলাম? জাতীয়তাবাদের কথা বলছি। চাকমা কি একটা জাতি? না, আমরা নৃগোষ্ঠী বলছি এখন, তাই তো? জাতিসত্তা বলছি। আচ্ছা, জাতিসত্তা যদি বলেন তার মানে কি তার জাতির সত্তা আছে? What is the difference? জাতি জাতিসত্তার মধ্যে কি তফাৎ? তো সেই দিক থেকে যদি দেখেন তাহলে বিষয়টা এরকমই আসবে যে না, আপনি তাদের যেরকম করে বামপন্থীদের শিক্ষাটা ছিল, এই জাতিসত্তার বিকাশের সমস্ত কাজ করতে হবে। রাষ্ট্র সেটা করেছে, রাষ্ট্র করতে পারবে, ওদের নিজস্ব ভাষা আছে। আচ্ছা, বাঙালিদের যে ভাষা বাংলা ভাষা, বাংলাদেশের পশ্চিমবাংলা ছাড়া তো কোথাও নেই। চাকমাদের ভাষার কোথাও আছে? নাই। কোল ভাষা জানেন, চাকমাদেরটা তবু তো জানেন। তাহলে আপনি যখন সব জাতিসত্তার কথা বলছেন যে এই জন্যেই আমরা জাতি হিসেবে বাংলাদেশি, তার মানে অন্য জাতিসমূহকে রক্ষা করতে চান, এটাকে ভিন্ন ভিন্ন যেরকম করে লেখা আছে এটার মধ্যে বিভিন্ন জাতির দেশ, ওগুলোকে জাতি পরিপূর্ণ অর্থে বললে তার যত অধিকার, সেই অধিকার কি বাংলাদেশ নিশ্চিত করতে পারবে? এই জাতিসত্তার ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য রক্ষা করতে পারবে? আমরা আমাদের জাতিসত্তা রক্ষার জন্য জীবন দিয়েছি ভাষার জন্যে। ওই রকম আন্দোলন যদি চাকমা করে দেবেন, ওইরকম আন্দোলন যদি মগরা করে দেবেন, সাঁওতালরা করে দেবেন, মানে অনেক বড় প্রশ্ন সামনে আছে। তো এই জন্যেই আমি বলছি যে বিষয়টা সম্ভবত ওরকম থাকলেই ভালো হতো, যে যার মতো আমরা বলছি। মানে আমি আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি বলবো আমি বাঙালি। কেন আপনি বাংলাদেশি? হ্যাঁ বাংলাদেশি, অ্যাজ আ সিটিজেন আমি বাংলাদেশি। এতে আমি কোনো সমস্যা দেখি না, এই নিয়ে বিতর্ক বাড়াতেও চাচ্ছি না। কি থাকছে সমাজতন্ত্র বললাম, গণতন্ত্র নিয়ে তো বিতর্ক নেই। যা রাষ্ট্রীয় চার মূলনীতির মধ্যে আর একটা বিষয় আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতার বিষয়টা একটু ক্রিটিক্যাল হয়। ক্রিটিক্যাল কেন হয়? রাষ্ট্র তো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতেই হবে। রাষ্ট্রে কোনো ধর্মের পক্ষে থাকতে পারবে? তাহলে তো সেটা রাষ্ট্র হলো না। কিন্তু রাষ্ট্র ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকবে এটা বললেই মানুষ মনে করছে এরা ধর্মের বিরুদ্ধে। আমাদের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই বিতর্কটা চলছে। এখন এই কারণে কেউ যদি বহুত্ববাদ নিয়ে আসেন যে আমি সর্ব ধর্মের সর্ববিশ্বাসের সমস্ত মতকে অ্যাকোমোডেট করতে চাই, অ্যাজ আ কম্প্রোমাইজ, আমি মনে করি এটা নেওয়া যেতে পারে। কেন নেবেন? যেহেতু সব মতের কথা তো থাকছে, সব ধর্মের কথা থাকছে। আমরা এখন তাই করছি। আমরা যখন প্রথমে কোরআন, তারপরে গীতা, তারপরে বাইবেল, তারপরে ত্রিপিটক পাঠ করে অনুষ্ঠানের শুরুতে, তার মানে কি সব ধর্মকে অ্যাকোমোডেট করতে চাই, তাই তো? এর বেশি তো না। এরকম না যে চারটা ধর্ম থেকে তার ধর্মগ্রন্থ থেকে পাঠ করলে ওই অনুষ্ঠানে পবিত্রতা বেড়ে যায়, সেরকম তো না। তো সেই কারণে এটা বহুত্ববাদ দিয়ে হয়তো এই সেটেলমেন্ট করা যেতে পারে। আমি ইম্পসিবল মনে করি না। আমি নিজেই বলেছি যে প্যান্ডোরার বাক্স খুলেছেন সেটা কি বন্ধ করতে পারবেন? সেটা আমি আমার কথা ভেবে বলিনি। আমি জানি আমাদের মতো এত বিভাজিত সোসাইটি খুব বেশি নাই, একেবারে নাই তা না, কিন্তু খুব বেশি নাই। আবার সেই বিভাজিত সমাজের মধ্যেও সমস্ত জাতিকে, সমাজকে পরিচালিত করতে পারে সেই ধরনের ব্যক্তিত্ব এখন আমি দেখি না। কার কথা বলবো? মানে ও আগে থেকে যদি বলতে থাকে এখন তো কিছুই বলা যায় না। এইটাই ডিসকোর্সের মধ্যে দিয়ে, কথাবার্তার মধ্যে দিয়ে, আলোচনার মধ্যে দিয়ে আসবে। এক কথাই বলতে চাই যে যেইভাবে ওনারা প্রস্তাব করেছেন, আমি বলে রাখি আমাদের সাথে আজকে বিকেলেই কিন্তু তাদের বৈঠক তিনটায়, আমরা আমাদের কথা বলবো। কিন্তু ওখানে যেটা হয় তারা বলেছে আপনি যেটা যেটা একমত আছেন সেটা নিয়ে তো তারা তো খুশি, ওদের সাথে একমত থাকলে ওইটা তো আলোচনা হবে না। যেটা একমত নই সেটার উপরে তারা জানতে চাইবেন।
এইটার আবার আদ্যপান্ত ইতিহাস এগুলো জানতে যাবে সেরকম না, আমি যেটা বুঝছি সেখানে আমরা আমাদের এই কথা বলবো, আমি অন্যদের কথা বলতে বলবো। তারপরে যেটা আমি আশা করব তা হচ্ছে, যেহেতু এখন ড্রাইভিং সিটে এই অন্তর্বর্তী সরকারই আছে, অন্তর্বর্তী সরকার যেন আবার সবার সাথে মিলে এটাকে ওই রকম একটা জায়গায় নিতে পারে, ওই রকম একটা সিদ্ধান্ত নিতে পারে যেটা একটা ড্রাইভিং ফোর্স হয় ফর the whole nation. আমার কথা বলা শেষ। এই জন্য বলছি যে।